আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। noodles দিয়ে একটা নাস্তা তৈরি করব। আগে আমি নুডলসটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমি দুইটা ডিম নিছি, ওই দুইটা ডিম আমি সাদা অংশটা আর কুসুমটা আলাদা করে নিছি। বাটি একটা বাটিতে কুসুমটা নিয়ে নিছি, নিয়ে যে সাদা অংশটা আছে এটার সাথে আমি noodles, তারপর মরিচের গুঁড়া, নুন ভালো করে মেখে নিছি। মেখে নেওয়ার পরে যে একটা তাওয়াতে আমি একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে তারপর আমি এখানে noodles দিয়ে এখানে কুসুমটা দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি সুন্দর করে দুই সাইড ভেজে নিছি। বাকিটাও আমি এভাবে সেমভাবেই করে নিতেছি। তাওয়াতে আমি একটু তেল দিয়ে দিলাম, সরিয়ে তারপর এখানে আমি কুসুমটা দিয়ে দিতেছি। দিয়ে তারপর আমি ওইটার মতনই দুই সাইড সুন্দর করে ভেজে নিব। এই তো দেখেন আমার আমার ভাজা শেষ। তো এখন আমি এটাকে দেখেন ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিতেছি। কেটে নিয়ে দেখেন আমি এভাবে সাজিয়ে নিলাম। এখন আমি এটাকে সস দিয়ে পরিবেশন করব। এই তো আমার হাজব্যান্ড টেস্ট করলো, আর Mashallah অনেক মজা হয়েছে। আর আপনারা কারা এভাবে খাইছেন কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।